শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ কয়েকটি বিষয়ের সিলেবাস আলোচনা করেছি। তো এখন আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির উপরে বার্ষিক পরীক্ষার সিলেবাস। দেখো, এখানে উল্লেখ রয়েছে বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, স্বাস্থ্য সুরক্ষা শ্রেণী অষ্টম। প্রথমে এখানে দেওয়া রয়েছে শিক্ষকদের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা, অর্থাৎ শিক্ষক তিনি কিভাবে প্রশ্ন তৈরি করবেন সেই প্রশ্ন সংক্রান্ত এখানে আলোচনা করা হয়েছে। তোমাদেরকে প্রথমে বলে রাখছি, এবার আর কিন্তু তোমরা আগে থেকে প্রশ্ন পাবে না, বোর্ড থেকেও প্রশ্ন করা হবে না, প্রশ্ন করা হবে নিজ নিজ স্কুল থেকে। তোমাদের স্কুল থেকেই তোমাদের প্রশ্ন পরীক্ষার দিন দিয়ে দেওয়া হবে। তো তারপরে চলো আমরা দেখে দিচ্ছি সিলেবাস অংশ। সিলেবাস অংশ এখানে খ নম্বরে বলা হয়েছে বার্ষিক পরীক্ষার সিলেবাস পাঠ্যক্রম। তো এখানে কি লেখা রয়েছে চলো দেখে নিচ্ছি। দেখো, এখানে ক্রমিক নম্বর রয়েছে, তারপর অভিজ্ঞতার নম্বর রয়েছে, অভিজ্ঞতার নাম বা অধ্যায়গুলো রয়েছে, তারপর রয়েছে পৃষ্ঠা নম্বর। আমরা অধ্যায়গুলো দেখে নিচ্ছি। দেখো, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায়গুলো তোমাদের এবছর বার্ষিক পরীক্ষায় থাকবে। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। এই অধ্যায়ের তোমরা এক থেকে আট পর্যন্ত পৃষ্ঠা পড়বে। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে নিরাপদ খাবার নিরাপদ জীবন। এই অধ্যায়ে তোমরা নয় থেকে চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপরে তৃতীয় অধ্যায়ে তোমরা দেখো শারীরিক ফিটনেস, এই অধ্যায় তোমরা পঁচিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। মানে হচ্ছে পুরো বইটাই তোমাদেরকে পড়তে হবে, পুরো অধ্যায়টাই। চতুর্থ অধ্যায় যেটি হচ্ছে আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, এই অধ্যায়ের তোমরা পঞ্চান্ন থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। পঞ্চম যে অধ্যায় কৈশোরের কথামালা, এই অধ্যায়ের তোমরা একাত্তর থেকে ছিয়াশি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। ষষ্ঠ অধ্যায়ে তোমরা দেখো রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, এই অধ্যায়ের তোমরা সাতাশি থেকে চুরানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়বে। অর্থাৎ তোমাদের মূল বইয়ে যে অধ্যায়গুলো রয়েছে প্রত্যেকটি অধ্যায় তোমাদেরকে সম্পূর্ণভাবে পড়তে হবে, যেগুলো এখানে উল্লেখ রয়েছে। তোমাদেরকে আগেই বলা হয়েছিল যে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয়, কিন্তু আমি বুঝতে পারছি না এটা কেমন সংক্ষিপ্ত সিলেবাস হলো, এখান তো সবগুলো অধ্যায় একেবারে সম্পূর্ণরূপে রয়ে গেল। যাই হোক, এখন চলো দেখে নিচ্ছি যে মূল্যায়নের পদ্ধতিটা কেমন হবে। এখানে উল্লেখ রয়েছে মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে ত্রিশ শতাংশ, সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর শতাংশ। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন বলতে বোঝানো হয়েছে এখন থেকে ডিসেম্বর মাস পর্যন্ত তোমাদের যে ক্লাসগুলো হবে সেই ক্লাসের উপর ভিত্তি করে শিক্ষক তোমাদেরকে যে মূল্যায়নটি করবে সেটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। এখানে সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট বলতে বোঝানো হয়েছে বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে যেটি হবে সেটি মূলত একশো মার্কের হবে। তো সেই একশো মার্ককে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে এবং সত্তর পার্সেন্টে কনভার্ট করার পর যেটি তুমি পাবে সেটি হচ্ছে মূলত তোমার সামষ্টিক মূল্যায়ন।
এই হচ্ছে মূলত নির্দেশনা। এরপরে নিচে যদি আমরা যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে কিভাবে তোমাদেরকে মূল্যায়ন করা হবে, প্রশ্নগুলো কেমন হবে, এখানে সেই বিষয়ে বিস্তারিত লেখা রয়েছে। এখানে উল্লেখ রয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের প্যাটার্ন কীরকম হবে, সেখানে কী কী প্রশ্ন থাকতে পারে। দেখো, স্বাস্থ্য সুরক্ষা বই থেকে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষায় তোমাদেরকে নৈবেত্তিক প্রশ্নে অংশগ্রহণ করতে হবে। সেখানে পনেরোটি এমসিকিউ থাকবে, তার মধ্যে পনেরোটির উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক থাকবে। এরপর এক কথায় উত্তর থাকবে দশটি, সেখানে তোমাদেরকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে তোমাকে দশ মার্ক দেওয়া হবে। সর্বমোট এমসিকিউ প্লাস এক কথায় উত্তর সর্বমোট পঁচিশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো, দশটি প্রশ্ন থাকবে, এর মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের নম্বর থাকবে দুই করে, সেক্ষেত্রে দশটি প্রশ্নের উত্তরের জন্য তুমি বিশ নম্বর পাবে। এরপর রচনামূলক প্রশ্ন, যেটি থাকবে দৃশ্যপটবিহীন, অর্থাৎ সেখানে কোনো উদ্দীপক থাকবে না। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে এবং সেখানে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তুমি পাঁচ মার্ক করে পাবে, তিনটি প্রশ্নের জন্য মোট পাবে পনেরো মার্ক। দেখো, এই হচ্ছে পনেরো মার্ক। এরপর থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে সৃজনশীলের মতো উপরে একটি উদ্দীপক থাকবে, সেটি হতে পারে টেক্সট বেসড অথবা ইমেজ, কোনো ছবি দেওয়া থাকতে পারে, কোনো ছক দেওয়া থাকতে পারে, যে কোনো দৃশ্যপট বা উদ্দীপক সেখানে উল্লেখ করা থাকতে পারে। তো সেরকম প্রশ্ন থাকবে সাতটা, সাতটার মধ্যে পাঁচটার উত্তর তোমাকে দিতে হবে এবং সেখানে প্রতিটি প্রশ্নের জন্য তুমি আট মার্ক করে পাবে, তাহলে তুমি পাঁচটি প্রশ্নে পাবে চল্লিশ মার্ক। তো এই হচ্ছে মূলত তোমার একশো মার্কের হিসেব, তুমি সময় হিসেবে পাবে তিন ঘন্টা। তাহলে শিক্ষার্থীরা, আমরা আজকের এই ক্লাসে দেখে নিলাম যে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির উপর সিলেবাসটি কেমন, প্রশ্নপত্র কেমন হবে এবং মূল্যায়ন পদ্ধতি কেমন হবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের জীবন ও জীবিকা এই বিষয়টির উপরে যেই সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।